আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বাংলাদেশের নদ নদী সম্পর্কে একদম বিস্তারিত ব্যাখ্যা দিব। এটাকে ডেমো ক্লাস হিসেবে নিয়েছি আমি। তোমরা কিভাবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে সৃজনশীল লিখবে, ইভেন খুব ভালোভাবে লেখার ফলে যাতে দশে দশ পাও, এই টেকনিকগুলো আজকে তোমাদের সাথে ফলো করব। খেয়াল আর কি আমরা দেখব যে আসলে কোন টেকনিকে আমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারি। কারণ সায়েন্সের স্টুডেন্টরা আসলে ওদের গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে এই সাবজেক্টটার দিকে তাকাইতে সময় পায় না। কিন্তু এটা তো তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, সব মিলে তবেই না একটা গোল্ডেন জিপিএ ফাইভ বলো বা জিপিএ ফাইভ যেটাই বলো একটা ভালো রেজাল্ট, তাই না? কোনো একটা সাবজেক্টে অনেক ভালো করলা, কোনো একটা সাবজেক্টে অনেক খারাপ করলা, গড় পরে গিয়ে সবগুলোতে এটার ইফেক্ট পড়ে। সো সবগুলোকে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? চলো, আমি আশা করব এই অধ্যায়টা অনেক স্টুডেন্টেরই প্রবলেম আছে, আশা করি আজকের ক্লাসের পরে আর সমস্যা থাকবে না। তার আগে তোমাদেরকে একটি কথা বলি, তোমরা অনেকেই জানো Classvel তোমাদের জন্য অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের জন্য মোট সাতটি বিষয়ের তিনটি কোর্স শুরু করেছে। আমাদের প্রথম যে কোর্স সেটি হচ্ছে গণিত আর বাংলা দ্বিতীয় পত্র, দ্বিতীয় যে কোর্স সেটি হচ্ছে English first paper second paper, আর তৃতীয় যে কোর্স সেটি হচ্ছে আইসিটি বাংলা প্রথম পত্র। সায়েন্সের স্টুডেন্ট হলে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাবে, আর্টস বা কমার্সের স্টুডেন্ট হলে তুমি বিজ্ঞান পাবে। এই মোট সাতটি বিষয়। আমাদের একটি অফার চলছে তিন হাজার চারশো নব্বই টাকায় যদি তুমি এই সাতটি বিষয় কিনো তাহলে তুমি আমাদের একটা বই আছে, খুব সুন্দর বইটা, এই মুহূর্তে হাতের কাছে নাই, দেখাতে পারছি না, ওই বইটা সম্পূর্ণ ফ্রি পাবে, ঠিক আছে? বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। আরেকটি কথা তোমাদেরকে বলি, যেই কোর্সেই ভর্তি হও তুমি এই বিষয়টা খেয়াল করবে, যিনি ক্লাস নেবেন মানে যার ভিডিও তুমি দেখছো তিনি কি ক্লাস নেবেন। কারণ তুমি ভিডিওতে তার ধরো আমার ভিডিও দেখছো, এখন আমার কথা তুমি খুব ভালো বুঝলা, কিন্তু দেখলা যে আরেকজন পরে ক্লাস নিচ্ছে, তাহলে আমার সাথে তোমার যে বন্ডিং বা আমার ভিডিও দেখার পর তোমার যে অনুভূতি সেটা কিন্তু আরেকজনের বেলায় নাও হতে পারে, পরে কিন্তু তুমি হতাশ হবে। ইভেন ভিডিও বোঝো কিনা, তুমি তার কথা বোঝো কিনা এবং নিজে আরও সলভ করতে পারো কিনা, এই বিষয়গুলি দেখে তারপরে কোনো একটা কোর্স কেনার ব্যাপারে সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? এই ব্যাপারে মানে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই যে ওইরকম কিছু কমেন্ট পড়বে, যথেষ্ট বুদ্ধিমান বাচ্চা তোমরা বুঝো, যথেষ্ট বড়, কমেন্ট পড়বে বেশ কিছু, সত্য মিথ্যা যাচাই করার মতো ওই অ্যাবিলিটি তোমাদের নিশ্চয়ই আছে। ইভেন ওই টিচারটাকে ফলো করবে, যদি টিচারের কথা বোঝো কিচ্ছু দেখার দরকার নেই, ঠিক আছে? জাস্ট যেই কোর্সেই হোক তুমি ভর্তি হয়ে যাবা। চলো আমরা বাংলাদেশের নদ নদী নিয়ে কথা বলবো। বাংলাদেশের নদ নদী নিয়ে কথা বলার একদম শুরুতেই তোমাকে নদ নদীর একটা চিত্র, এটা তোমাকে একটা ব্রেনে একদম সেট করে ফেলতে হবে, কোন নদীটা কোন দিকে আছে। বাংলাদেশের চার পাঁচটা বড় নদী নিয়ে আমি কথা বলবো, ছোটোগুলো নিয়ে কথা বলছি না। আমি অত ভালো আঁকতে পারি না, আমি নিশ্চিত তোমরা সায়েন্সে যারা তারা খুবই খুবই ভালো আঁকতে পারো, আমার চেয়ে অনেক ভালো নিশ্চয়ই আঁকতে পারো। আমি সরি আঁকতে না পারার জন্য, তোমরা নিশ্চয়ই আরো সুন্দর করে এঁকে নিবা, কেমন? আমি বোঝানোর জন্য জাস্ট এটা এঁকেছি এখানে। বাবা যেই কোনো চিত্রের বেলায় বইয়ে থাক যেটাতেই থাক, উপরের দিকটাকে উত্তর দিক বিবেচনা করা হয়, নিচের দিকটাকে দক্ষিণ দিক, ডান পাশটাকে বলা হয় পূর্ব, বাম পাশটাকে বলা হয় পশ্চিম। যেমন তুমি আমার বেলায় চিন্তা করো, আমার মাথার উপরটা হচ্ছে উত্তর, নিচের দিকটা হচ্ছে দক্ষিণ, আমার ডান হাতটা হচ্ছে পূর্ব দিক, বাম হাতটা হচ্ছে পশ্চিম দিক। এভাবে করে তুমি খুব সহজেই মনে রাখতে পারো যে কোনো কিছু, ঠিক আছে? যেমন আমাদের যে নদীগুলো, এই চিত্রের আমি এখানে ব্রহ্মপুত্র, যমুনা আর হচ্ছে পদ্মা আর মেঘনা, কর্ণফুলী, জাস্ট এই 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 কয়েকটাই আমি এখানে নিয়ে আলোচনা করব। একদম নিচের দিক থেকে যদি শুরু করি, কর্ণফুলী এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগরের দিকে, এই চিত্রটা দেখলেই বোঝা যায়, তাই না? এরকম, অর্থাৎ দক্ষিণ দিকে। তাহলে কর্ণফুলী নদীটা কোথা কোন দিকে অবস্থিত? দক্ষিণ দিকে। যদি এখানে কিন্তু কর্ণফুলী থাকবে না, একটা বি সি ডি দিয়ে বলবে এখানে কোন নদীটি, ডি চিহ্নিত নদীটি কি, তখন তোমাকে চিনে বলতে হবে হ্যাঁ এটা এই নদী, নাম কিন্তু বলা থাকবে না, চিত্র থাকবে, নাম থাকবে না, এ বি সি দিয়ে ইন্ডিকেট করা হবে। তুমি যদি দিক না জানো তাহলে তুমি কোন নদীর জায়গায় কোন নদী উল্টাপাল্টা বসাইলে কি হবে? কখনোই না, একটা নদীরও কিন্তু নাম থাকবে না। সো এটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। তো প্রথমে হচ্ছে এই দিকটা, নিচের দিকটা হচ্ছে কর্ণফুলী, একদম উত্তর উপরের দিকটা, এই দিকটা হচ্ছে ব্রহ্মপুত্র, মনে থাকবে? তাহলে উত্তর দিকে ব্রহ্মপুত্র, দক্ষিণ দিকে কর্ণফুলী। এবার আসি একটু পশ্চিম দিকে। পশ্চিম দিকের এই যে দুইটা অংশ, এই দুইটা অংশের দ্বিতীয় অংশের এই ঠিক এই জায়গাটা হচ্ছে পদ্মা, মনে থাকবে? আর ব্রহ্মপুত্রেরই একটা একটা মানে একটা ভূমিকম্প হয়েছিল বাংলাদেশে অনেক আগে, সেই ভূমিকম্পের সময় ব্রহ্মপুত্র নদীটা মানে ফেটে দুই ভাগ হয়ে গেছিল তখনকার সময় ভূমিকম্পের কারণে। তখন ব্রহ্মপুত্র নদীটার দুই দিকে মানে এটা ভাগ হয়ে যায়, তারই একটা ভাগ হচ্ছে যমুনা। সো ব্রহ্মপুত্র যমুনা কাছাকাছি, ঠিক আছে? আর মেঘনাটা হচ্ছে কর্ণফুলী ঠিক উপরে, অর্থাৎ এই একদম মিডল দিকে মেঘনাটা, মনে থাকবে? আবারও বলছি, যদি এখানে এই দিকটায় পশ্চিম দিকের এই কোণাটা, এই দিকে হচ্ছে পদ্মা, কর্ণফুলী দক্ষিণ দিকে, ব্রহ্মপুত্র উত্তর দিকে, ব্রহ্মপুত্রের ঠিক নিচেই হবে যমুনা কাছাকাছি, আর মেঘনাটা হচ্ছে কর্ণফুলীর উপরে মাঝখানে একদম মিডল দিকে, ঠিক আছে? এই নদীগুলো নিয়ে আসলে আমরা আলোচনা করব। আমাদের পরীক্ষায় নর্মালি যেরকম থাকে প্রশ্ন, এখন ডেমো ক্লাস তোমাদেরকে আলোচনা করছি গ ঘ কীভাবে থাকবে। গ নম্বরে তোমাকে এরকম একটা চিত্র দেওয়া থাকবে, একটা নামও থাকবে না, ঠিক আছে? একটা নামও থাকবে না, এরকম করে একটা নামও যদি না থাকে তখন তোমাকে ধরো এই এটার নাম দিয়ে দিল এ, এটার নাম ধরো তোমাকে দিয়ে দিল বি, খেয়াল করবে খুব ভালোভাবে। তোমাকে এরকম একটা চিত্র দেওয়ার ফলে একটা নামও নাই, এই মেঘনাও নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? এরকম কোনো কিছুই থাকবে না, উত্তর দক্ষিণ কিছু, এই এই শুধু এই। এখন তোমাকে এই চিত্রটা দিয়ে, এটা এটাই উদ্দীপক দিয়ে তোমাকে বলা হলো এ চিহ্নিত নদীর নাম কি, বা নদীর নাম বলবে না, এ চিহ্নিত নদীটির গতিপথ ব্যাখ্যা করো। অর্থাৎ এই চিহ্নিত নদীকে প্রথমে চিনতে হবে, এটি হচ্ছে পদ্মা নদী। কীভাবে বুঝলাম? এই যে এখানে যে দুইটা পার্ট আছে এরকম, তার মধ্যে এটা পশ্চিম দিকে, এই দিকেই হচ্ছে পদ্মা নদী ছিল। সো এই চিহ্নিত নদীটি প্রথমেই আমরা বলবো এটি পদ্মা নদীকে চিহ্নিত করা হয়েছে। এটার জন্য এক নম্বর পেয়ে যাবা তুমি। নর্মালি আমরা সৃজনশীলের বেলায় যেটা শিখেছিলাম আমাদের যেই বাংলার বেলায়, যে গয়ে আমরা তিনটা পার্ট করব, প্রথমে চিহ্নিত করব, তারপরে বই থেকে দিব, তারপরে উদ্দীপক থেকে দিব। কিন্তু এইটার বেলায় এরকম না। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলে একদম রিয়েল তথ্য দিতে হবে। এখানে তিনটা পার্ট করার কোনো সুযোগ নেই, এখানে দুইটা পার্টই করতে হবে, তিনটা পার্ট করতে পারেন। প্রথমে চিহ্নিত করলাম পদ্মা নদী, দ্বিতীয় নদীর গতিপথ ব্যাখ্যা করে দিলাম, আর আর কিছু নাই এখানে, আর দেওয়ার মতো কিছু নাই এখানে। তুমি যে তিনটা পার্ট করবো ওই অপশনই নেই, ঠিক আছে? সেমভাবে তোমাকে বলতে পারে বিচিহ্নিত নদীটির গতিপথ ব্যাখ্যা করো, অথবা এটা অর্থনীতিতে কেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো তোমাকে চিনতে হবে বিচিহ্নিত নদী যদি তুমি পদ্মা বলো তাহলে কি হবে? কখনোই না। সো বলতে হবে বিচিহ্নিত নদীটি হচ্ছে কর্ণফুলী। এই যে চিনতে পারলা এক নম্বর। এখন ঘয়ে তো চার প্যারা করতে হয় নর্মালি আমরা জানি, কিন্তু এই বেলায় চার চারটা পাঠ করার কোনোই সুযোগ নাই। এখানে প্রথমে চিহ্নিত করলাম যে বিচিহ্নিত নদীটি হচ্ছে এই নদী। এবার তুমি যেটা করবা সেটা হচ্ছে এর অর্থনৈতিক কয়েকটা গুরুত্ব, চারটা পাঁচটা যা আছে তুমি দিয়ে দিবা, ঠিক আছে? এইভাবে তোমাকে ব্যাখ্যা করতে হবে। তো এখন আমাদেরকে যদি বলে এই চিহ্নিত নদীটির গতিপথ ব্যাখ্যা করো, তাহলে এই চিহ্নিত নদীটি হচ্ছে পদ্মা। পদ্মা নদীর গতিপথ যদি আমরা বই দেখে ব্যাখ্যা করতে যাই একটু এরকম হবে, বেশ বিদঘুটে, ইভেন মনে রাখাটা খুব টাফ। চলো আমি একটু পড়ে দেখাই তোমাদেরকে যে পদ্মা নদী ভারত ও ভারতের উত্তরবঙ্গের গঙ্গা এবং বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। এর উৎপত্তিস্থল মধ্য হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ। উত্তর ভারতের কয়েকটি রাজ্য অতিক্রম করে গঙ্গা রাজশাহী জেলা দিয়ে পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি গোয়ালন্দের নিকট ব্রহ্মপুত্রের প্রধান ধারা যমুনার সঙ্গে মিলিত হয়েছে। চাঁদপুরে এসে এই নদী মেঘনার সঙ্গে মিলিত হয়েছে। বরিশাল ও নোয়াখালী হিউজ, মনে রাখাটা একটু টাফ, আমার মনে হয় টাফ, আমার আমার কাছে মনে হয় এটা খুব কঠিন। তা আমি তোমাদের জন্য একটা সহজ নিয়ম বের করেছি, ইভেন আমি নিজে একটা গল্প তৈরি করেছি। খুব সহজেই গল্প হইলে আমরা মনে রাখতে পারি। এই পদ্মা নদীর গতিপথটাকে আমি এই গল্পটার মাধ্যমে ব্যাখ্যা করেছি। চলো গল্পটা একটু দেখি আমরা। প্রথমত এখানে আমি বলেছি গঙ্গা মেয়েটি হিমালয় থেকে নেমে ভারতের কয়েকটি রাজ্য ঘুরে রাজশাহী জেলায় এসে নিজের নাম বদলে পদ্মা রাখে। গঙ্গা নামের একটা মেয়ে, সে ভারতের কয়েকটি রাজ্য ঘুরেছে, ঘুরে এসে তারপরে সে রাজশাহী জেলায় এসে নিজের নাম পরিবর্তন করে পদ্মা রেখে ফেলছে। এই এখন আমাদেরকে এটা ব্যাখ্যা করব আমরা কিভাবে, কারণ আমরা প্রথমেই এই এটা লেখার সময়, উৎপত্তিটা লেখার সময় আমরা প্রথমেই বলবো যে এই নদীটি পদ্মা নদীটি বাংলাদেশে পদ্মা নামে পরিচিত এবং এটা ভারতে গঙ্গা নামে পরিচিত। প্রথমে কোথায় কী নামে ডাকে তা সেটা আমাদের জানতে হবে। এরপরে এটা আমি যেখানে বলেছি গঙ্গা মেয়েটি হিমালয় থেকে নেমে, তার মানে গঙ্গার উৎপত্তি হচ্ছে ভারতের যে হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে, ঠিক আছে? আবারও বলছি, হিমালয় পর্বতের গঙ্গোত্রী নামক হিমবাহ থেকেই এটা তৈরি হয়েছে। সো এই হিমালয় থেকে নেমে এই কথাটা দিয়ে আমি ওটা বুঝিয়ে ফেলছি। সো তুমি নিশ্চয়ই লিখতে পারবে এটি ভারতে গঙ্গা নামে পরিচিত, বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। এটির উৎপত্তি হিমালয় থেকে নেমে এসে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে। ব্যাস, এইটুকু বলার পরে আমরা বলবো গঙ্গোত্রী হিমবাহ থেকে নেমে ভারতের কয়েকটি রাজ্য অতিক্রম করেছে, বেশ কয়েকটি রাজ্য সে ঘুরেছে, ঘুরে রাজশাহী জেলায় এসে পদ্মা নামে প্রবেশ করেছে, অর্থাৎ রাজশাহী জেলায় এসে তার নামটা পাল্টে পদ্মা হয়ে গেছে। তাহলে এইটুকু আমার পুরো ব্যাখ্যা টোটাল কমপ্লিট এইটুকু পর্যন্ত। আমি গল্প তৈরি করার জন্য এখানে একদিন কিছু ওয়ার্ড ব্যবহার করেছি, তুমি এগুলো ব্যবহার করবে না, মনে রাখবে শুধু। একদিন গোয়ালঘরের নিকটে এসে মুন্না নামের এক ব্রাহ্মণ পুত্রের সাথে তার পরিচয় হয়।
তাহলে একদিন কথাটা আমি মিলানোর জন্য দিয়েছি। তাহলে গোয়াল ঘরের নিকট মানে হচ্ছে গোয়ালন্দের নিকট, গোয়ালন্দ, এটাকে আমি গোয়ালঘর বোঝানোর জন্য, গল্পটাকে বাস্তব করার জন্য এই ওয়ার্ডগুলো ব্যবহার করেছি। গোয়ালঘর আর গোয়ালন্দ তুমি মনে রাখবে। গোয়ালন্দ হচ্ছে একটা উপজেলা, ঠিক আছে, রাজবাড়ী জেলার। তো ওই জায়গায় এসে এই গোয়ালন্দের নিকট এসে, এসে মানে গোয়ালন্দের নিকটে ব্রহ্মপুত্রের একটা মানে মুন্না নামের এক ব্রাহ্মণ পুত্রের সাথে তার পরিচয় হয়। তাহলে ব্রাহ্মণ পুত্র, তার মানে ব্রহ্মপুত্র থেকে যমুনার উৎপত্তি, তাহলে ব্রাহ্মণ পুত্র মানে ব্রহ্মপুত্র, অর্থাৎ গোয়ালন্দের নিকট ব্রহ্মপুত্রের যে একটা একটা শাখা আছে ব্রহ্মপুত্রের, সেটা হচ্ছে যমুনা। এই মুন্না দিয়ে আমি যমুনা বুঝিয়েছি যে যমুনার সাথে এসে সে মিলিত হয়, অর্থাৎ গোয়ালন্দের কাছে ব্রহ্মপুত্রের যে একটা শাখা আছে বা একটা যে অংশ, সেটার ওই যমুনার সাথে এসে সে মিলিত হয়েছে। পরবর্তীতে সে বইয়ের ভাষায় আর কি এখানে কিন্তু চাঁদপুরে এসে সে মেঘনাকে বিয়ে করে। চাঁদপুরে এসে মানে চাঁদপুরে এসে আবার মেঘনার সাথে মিলিত হয়ে গেছে। ওটাকে আমি এটা দিয়ে বুঝাইছি বাস্তব করার জন্য গল্পটাকে। হ্যাঁ, বিয়ে করে বরিশাল ও নোয়াখালী দিয়ে সে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর আমি এখানে লিখেছি বরিশাল না গিয়ে নোয়াখালী দিয়ে তারা সাগরে ঘুরতে যায়, অর্থাৎ বিয়ে করার পরে দুজনে সাগরে ঘুরতে যায়। আমি বাস্তবসম্মত করার জন্য গল্পটাকে এরকম করেছি। সো এইটা এই এই গল্পটাই তুমি ঘুরে ঘুরে সুন্দর করে লিখলে কিন্তু সবগুলো নাম চলে আসে, স্থানগুলো পরপর পর্যায়ক্রমে আসে, না হয় কিন্তু এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আবারও বলছি, গঙ্গা মেয়েটি হিমালয় থেকে নেমে ভারতের কয়েকটি রাজ্য ঘুরে রাজশাহী জেলায় এসে নিজের নাম পরিবর্তন করে পদ্মা রেখেছে। অর্থাৎ এটাকে যদি আমি সুন্দর করে ব্যাখ্যা করতে যাই তাহলে ব্যাপারটা এরকম হয়, পদ্মা নদীটি ভারতে গঙ্গা নামে পরিচিত, বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। এটি হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি, ঠিক আছে। সেখান হিমালয়ের গঙ্গোত্রী থেকে উৎপত্তি হয়ে ভারতের কয়েকটি রাজ্য ঘুরে রাজশাহী জেলায় পদ্মা নামে প্রবেশ করেছে। রাজশাহী জেলায় এসে পদ্মা নাম হয়ে গেছে তার। গোয়ালন্দের নিকট ব্রহ্মপুত্রের যে একটা শাখা আছে যমুনা, তার সাথে এসে মিলিত হয়েছে। আবারও বলছি, ব্রহ্মপুত্রের শাখা, হ্যাঁ, এটা হচ্ছে যমুনার সাথে এসে মিলিত হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে চাঁদপুরে গিয়ে আবার মেঘনার সাথে মিলিত হয়েছে। তা আমি এখানে বলেছি তার সাথে পরিচয় হয় এবং পরে সে চাঁদপুর এসে মেঘনাকে আবার বিয়ে করে ফেলে, তার মানে চাঁদপুরে এসে মেঘনার সাথে তার সে আবার মিলিত হয়, ঠিক আছে। এরপরে সে বরিশাল ও নোয়াখালী দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এই হচ্ছে টোটাল গতিপথটা, কারণ প্রত্যেকটা নদী আমরা জানি বঙ্গোপসাগরে গিয়ে এটা মানে শেষ হয়েছে। সো এই হচ্ছে তার গতিপথ। যেভাবেই বলুক আমরা নিশ্চয়ই পারবো। যদি নামটা বলতে পারি এই হচ্ছে পদ্মা, তার গতিপথ হচ্ছে এই, এইভাবে যদি তুমি মনে রাখতে পারো আমার বিষয় অনেক অনেক ভালো করবে, ঠিক আছে। এখন যেভাবেই আসুক তুমি নিশ্চিত এই কটা পারবে। এখন তোমাদের আরেকটা মজার একটা বিষয় দেখাই চলো, সেটা হচ্ছে সেটা পদ্মা নদীর শাখা নদীগুলো, হুম, যে অনেকেই আছে পদ্মা নদীর কোনটি শাখা নদী, এমন বেশ কয়েকটি নদী দিয়ে এমসিকিউ থাকতে পারে, একটা টিক চিহ্ন অথবা কয়ে থাকলো এরকম, বা এটা নিচেও দেয়া লাগবে যে পদ্মা নদীর শাখা নদীগুলো একটু লিখে দিবা তুমি, বিস্তারিত বর্ণনা মানে তো শাখা নদীগুলোও দিবা। এখন শাখা নদীগুলি চলো একটু দেখি এখানে কীরকমভাবে ব্যাখ্যা আছে। ভাগীরথী, হুগলি, মাথাভাঙা, ইছামতি, ভৈরব, কুমার, কপোতাক্ষ, নবগঙ্গা, চিত্রা, মধুমতি, আড়িয়ালখা ইত্যাদি। উফ, অনেকগুলো, কিভাবে মনে রাখবে? চলো একটা সুন্দর ইভেন খুব মজার একটা গল্প তোমাদেরকে দেখাই দেই, যে এই গল্পটা যদি তুমি পারো, তুমি ইভেন তোমার খুব ভালো লাগবে। চলো দেখাই কেমন, কিভাবে লিখতে হবে। আমি এখানে পদ্মার শাখা নদীগুলো নিয়ে আলোচনা করবো। আমি ওখানে যেভাবে বলেছি নামগুলো মনে রাখা অনেক কঠিন। আমি একটা ছোট্ট গল্প দিব, গল্পটা দেখো কেমন মজা লাগে। আমার বিশ্বাস তোমাদের অনেক ভালো লাগবে এবং তোমরা অনেক মজা পাবা। চলো, চিত্রা নদী আমরা শিখেছিলাম, ওখানে আমি নামগুলো বলে যাচ্ছি। চিত্রার অনেক দিনের মধুর ইচ্ছা, নববধূ সেজে আড়ালে ভৈরবের মাথায় গুলি করে কুমারকে নিয়ে কপোতাক্ষ নদ দিয়ে ভেগে যাবে। এটা একটা গল্প, যাই হোক যেভাবেই হোক আমি মিলিয়েছি আর কি, তোমাদেরকে একসাথে বিনোদনও পাইলে আবার একসাথে শেখাটাও হয়ে গেল, ঠিক আছে? আবারও বলছি, চিত্রা মানে চিত্রা নদী, অনেক দিনের মধুর ইচ্ছা, মধুর মানে হচ্ছে মধুমতি নদী, ইচ্ছা মানে ইছামতি নদী, নববধূ মানে হচ্ছে নবগঙ্গা, সেজে আড়ালে মানে আড়িয়াল খা, ভৈরবের মাথায়, ভৈরব মানে ভৈরব নদী, মাথায় মানে মাথা ভাঙা, গুলি মানে হচ্ছে হুগলি, কুমার নদী, কুমারকে নিয়ে কপোতাক্ষ নদ দিয়ে ভেগে মানে ভাগীরথী নদী। এই হচ্ছে শাখা নদী। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা নদী জাস্ট একটা গল্পের ছোট্ট একটা লাইনের শেষ। আবারও বলছি, চিত্রার অনেক দিনের মধুর ইচ্ছা, নববধূ সেজে আড়ালে ভৈরবের মাথায় গুলি করে কুমারকে নিয়ে কপোতাক্ষ নদ দিয়ে ভেগে যাবে। এইভাবে যদি তুমি মনে রাখতে পারো, যেই কোনো শাখা নদী তুমি মনে রাখতে পারবা, বিশেষ করে পদ্মার যে কটা শাখা নদী আছে একটাও তুমি ভুলবে না। আমার বিশ্বাস খুবই খুবই আনন্দ পেয়েছো, ইভেন এখান থেকে অনেক কিছু তোমরা শিখেছো। তো যদি তুমি এইভাবে করে গল্প এখন গতে বললা, এই যে এটার গতিপথ আর এই যে এটার শাখা নদীগুলি যেভাবে শিখলা, এভাবে যদি প্রতিটা অধ্যায় ইভেন প্রত্যেকটা নদী বা অন্যান্য অধ্যায়গুলো এভাবে পড়া যায়, খুব সহজে মনে রাখা যায়, নিশ্চয়ই মনে রাখা যায়। এখন যদি আমি তোমাকে, এটা গেল গয়ের জন্য, হুম, এই সৃজনশীলটা এইভাবেই যদি লিখো তুমি খুবই সুন্দরভাবে ভুলবেও না, মানে একটা আনন্দের সাথে শিখলে জীবনও তুমি ভুলবে না। এরপর যদি তোমাকে বি বলে, বি কর্ণফুলী নদীর অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। অর্থনৈতিক গুরুত্ব কি? আমরা এই নদীটি বি নদী, তাহলে তুমি বললে যে বি মানে তুমি জানো এইদিকে কর্ণফুলী নদী, তাহলে বলবো এটা একটি কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর অর্থনৈতিক গুরুত্ব অনেক। এই নদীতে আমাদের প্রধান যে সমুদ্র বন্দর এই নদীর তীরে অবস্থিত, এক নম্বর গুরুত্ব অর্থনৈতিক। এখানে বিদেশ থেকে প্রচুর পণ্য, মানে বিভিন্ন পণ্য আনা নেওয়া করা হয়, আসেও আবার যায়ও এই নদী, এই জাহাজে করে এখান দিয়ে। দুইটা গেল। এই নদীতে মাছ উৎপাদন করা হয় প্রচুর, তিনটা গেল। এই নদীতে বাদ দিয়ে পাকিস্তান আমল থেকেই বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, ঠিক আছে, এই নদীতে বাদ দিয়ে, ঠিক আছে, সেই বিদ্যুৎ আমরা বিভিন্ন প্রয়োজন দৈনন্দিন জীবনে আমাদের এই বিদ্যুৎ কাজে লাগছে। গেল চারটা। পঞ্চম, কৃষিক্ষেত্রে এই নদীর ভূমিকা ব্যাপক, ঠিক আছে, অর্থাৎ দক্ষিণাঞ্চলের যে মানুষ এই নদী থেকে বিভিন্ন ফসল টসলের জন্য এই নদীর পানি তাদের কাজে লাগে। অর্থাৎ এখানে হচ্ছে মোট পাঁচটা গুরুত্ব। আর কি বেশি দরকার আছে? সো এখানেও কিন্তু চারটা পার্ট আমার হয়নি, না হলে কি আমার মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বিষয়গুলো এইরকমই, ঠিক আছে। ঘয়ে সাধারণত অর্থনৈতিক গুরুত্ব চায়, কোনো একটা ফলাফল চায়, কোনো একটা ব্যাখ্যা চায়, হ্যাঁ বিষয়গুলো তার তখন তোমার চারটা পাঠ করার সুযোগ নেই, তখন যা আছে পয়েন্টগুলো তুলে দিলেই হবে। আমি আশা করি এইভাবে যদি তুমি সৃজনশীল লিখতে পারো খুবই খুবই ভালো করবে। ইভেন আনন্দের সাথে শিখলে যে কোনো কিছু মনে থাকবে। যেই বিষয়টাকে সবচেয়ে বেশি ভয় পাও এটাকে সবচেয়ে বেশি ভালোবাসো, আনন্দের সাথে শিখো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকো সবাই।